আজকে না হলে আপনার সকাল দশটার সময় এই ফ্রাই প্যান, পাতলা ফ্রাই প্যানটা আমি এইখানে থুয়ে গেছি। তো আজকে আবার দেখবো যে ডিমটা সত্যি ভাজা যায় কি যায় না। এর আগের বছর আমি এরকম রোদ্রের ভিতরে ডিম ভাজার চেষ্টা করছিলাম, তো ভাজতে পারিনি। তো এইবার আবার চেষ্টা করব যে সত্যি সত্যি কি ডিম ভাজা যায় কি যায় না। ঠিক আছে, দেখা যাক, ঠিক আছে, হয় কি হয় না। আর একটু তেল দিয়ে দেবো, তারপরে দেখবো যে কি হয়। তেল দিয়ে এটা ধরেন আরো দশ মিনিটের মতো হয়ে যাব।
A few moments later.
আমার মা আমাদের সাহায্য করবে। এই যে মাটা দিয়ে ডিমটা ভাঙাবো। মা ভাঙো, ডিম ভাঙো, ভাঙিয়ে এবার ছেড়ে দেওয়া, দেখবো যে কি হয়।
দাঁড়া দেখে নি কি অবস্থা। হুম,
এইবারও হবে না। ওই দেখেন, এর আগের বারও যে সিস্টেম হয়েছিল বিয়াল্লিশ ডিগ্রি বলে সেলসিয়াস তাপমাত্রা।
বাইরে অস্থির।
তো আমি তারপরেও এটা দশ মিনিটের মতো রাখবো, যে ডিম দিয়ে দরকার পড়লে দশ মিনিট রাখবো, দেখা যাক কি হয়, বুঝছেন?
একটু নাড়াই দেখি তো। হুম, কিছুই না।
দেখি এবার কি হয়, যদি হয় তো তো হবে, না হলে তো কিছু করার নেই। যদি পাতলা ফ্রাই প্যান নিয়েছি, তার সাথে দেন ছাতি নিয়ে আসতে হয়েছে, দেন ছাতি ছাতিও নিয়ে এসেছি, ঠিক আছে।
আরে ছাতা সরা, রোদ্রে দে।
এবার রোদ্রে ফালাইতে হবে এটারে, দুই তিন মিনিট ফালাইতে হবে। এর আগে সবাই বলছিল যে ছাতি পরে যেতে যাইতেছে, যে বলছিল যে আপনার বলে ডিম এইখানে রাখতে হয়।
আমার কাছে দাম ধরি।
তো এর আগের বার যখন ভিডিও করছিলাম ডিম হয়েছিল না, ঠিক আছে, বলে কিছুক্ষণ রাখতে হয়, অনেক সময় রাখতে হয়, তারপরে বলে এটা হয়ে যায়, ঠিক আছে। তো এইবার দেখি যে কত সময় আসলে রাখতে হয়, ঠিক আছে।
ডিমও নষ্ট,
তেল দিছিলাম অনেকখানিক, বুঝছো মা, প্রচুর তেল দিছি, প্রচুর তেল দিছি, তারপরে ডিমের ডরও তো কিছু হইতেছে না।
তেল ডিম সব শেষ।
আর এইটা এই ফ্রাই প্যান সকাল দশটার সময় হয়ে গেছে, দশটা থেকে শুরু করে এখন কত, এখন বাজে তো সাড়ে বারোটা তো বাজতেই গেছে, তারপরেও কিন্তু এই দেখেন অবস্থা।
সাড়ে বারোটার বেশি বাজে।
দেখি দশ পনেরো মিনিট পরে যদি হয় তাহলে সেই ভিডিওটা দেখাবো সবাইরে। হালকা একটু বুটি বুটি উঠতেছে, দেখতে পাচ্ছেন, হয়তোবা হইতে পারে, দেখা যাক কি হয়। ঘন্টা পরে আবারও ফিরে আসলাম ডিমের অবস্থা দেখতে। তো এইবার আমি ফেল যে আমার ডিম হয় নাই। তো ইউটিউবে দেখছিলাম, ফেসবুকে দেখছিলাম তো সবাই এই রৌদ্রের তাপে ডিমটা ভেজে ফেলে, কিন্তু আমার যে ডিম হয় নাই ভাই, আমার ফোন দিয়ে যে ভিডিওটা করতেছি ফোনে মনে হইতেছে আগুন লাগিয়ে গেছে, এমনকি এই হ্যান্ডেলটা পর্যন্ত অনেক গরম হয়ে গেছে, কিন্তু ডিমের কোনো কিছুই হয় না। দেখেন একটু উপর দিয়ে একটু কি হয়েছে, কিন্তু এরকম মানুষ যেমন দেখাইছে ঠাস ঠুস করে ডিম বেজে ফেলাইছে, ওরকম কিচ্ছু হয়নি। শুধু শুধু খাটনি, প্রচুর খাটনি। যারা এই রোদ্রে ছাদের উপরে উঠেন তারা জানেন যে কি খাটনিটা হইতে পারে, ঠিক আছে। এইটা পর্যন্ত আপনার গরম হয়ে গেছে, বুঝতে পারছেন, ফোন আগুনের মতো গরম হয়ে গেছে, কিন্তু ডিম ভাজা হইল না, ঠিক আছে। যাই হোক, আজকে এখানে শেষ করছি।
আর ডিম ভাজতে যাবো না কোনো দিন, এবারই শেষ।